একজন কবি বলছেন, ও জামানা মে মুআজ্জাজ थे মুসলমান হোকর, ও জামানা মে মুআজ্জাজ थे মুসলমান হোকর, और তুম খাওয়ার বানে হো তারিকে কোরআন হোকর। এর অর্থ হচ্ছে এই যে সেই যুগের মানুষেরা, সেই আয়ামেতে জাহিলিয়াতের যুগের মানুষেরা, বর্বরতার যুগের মানুষেরা, অসভ্যতার যুগের মানুষেরা, তারা আগে অন্ধকারের মধ্যে লিপিত ছিল, তারা ঢুকেছিল এবং তারা যখন কোরআন পেল, কোরআনের অনুসরণ করে তারা সবচাইতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে তারা পরিচয় লাভ করলো। আর এখন বর্তমান সময়ে আমরা মুসলমান, আমরা ইসলাম পাওয়ার পরে, আমরা কোরআন পাওয়ার পরে আজকে আমরা সমাজের মধ্যে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত, আমাদেরকে কেউ দেখতে পারে না। আমাদেরকে সকল মানুষ আমাদেরকে হেয় করে, হেয়পূর্ণ করে। কিসের জন্য? একটি কারণ হচ্ছে আজকে আমরা কোরআন এবং হাদিসের কাছ থেকে আমরা দূরে সরে গেছি। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعد أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد. وقال الله تعالى في موضع آخر: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان. وقال الله تعالى في موضع آخر: إنا أنزلناه في ليلة القدر. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. رواه ابن ماجه. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن عثمان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের পবিত্র জুমার দিনের মুসল্লি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায়, অশেষ কৃপায়, অশেষ অনুগ্রহে পবিত্র দিনে পবিত্র স্থানে আমরা আল্লাহকে খুশি করার জন্য সলাতুল জুমা আদায় করতে আসতে পেরেছি। তাই আমরা সংক্ষেপে বলে থাকি আলহামদুলিল্লাহ।
দুরুদ ও সালাম বিবর্ষিত হোক আমাদের নবী, বিশ্বের নবী, মা আমিন আল্লাল মরুর দুলাল তাজদারে মাদানী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি দুরুদ ও সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে অনলি কোরআন, কোরআনের পরিচয়, কোরআনের লাইফ হিস্টোরি। এই কোরআনের লাইফ হিস্টোরি সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য, তথ্যবহল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলিম, আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থর নাম হচ্ছে আল কোরআন। এই আল কোরআন সম্পর্কে আমাদের কতটা ধারণা রয়েছে, এই আল কোরআন সম্পর্কে আমরা আমাদের কতটা নলেজ রয়েছে, এই আল কোরআন সম্পর্কে আমাদের কতটা জ্ঞান রয়েছে, এই আল কোরআন সম্পর্কে আমাদের কতটা বিদ্যা রয়েছে, বুদ্ধি রয়েছে, এই সম্পর্কে আজকে আলোচনা করব। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই বিষয়টি খুবই অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু আমরা মুসলিম, আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থর নাম হচ্ছে আল কোরআন। এই আল কোরআন কোথা থেকে এসেছে, কবে নাজিল হয়েছে, কোথায় নাজিল হয়েছে, এই সম্পর্কে আমাদের জ্ঞান থাকা আবশ্যক, আমাদেরকে জ্ঞান রাখতে হবে। না হলে আপনাকে যদি একজন অমুসলিম যদি জিজ্ঞাসা করে, ভাই আপনার ধর্মের নাম কি, তখন আপনি সহজেই উত্তর দিবেন আমাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। যদি আপনাকে বলা হয় যে আপনার ধর্মের নাম ইসলাম বুঝলাম, তাহলে তোমাদের আপনাদের ধর্মে গ্রন্থর নাম কি, তখন আপনাকে বলতে হবে আমাদের ধর্মে গ্রন্থর নাম হচ্ছে আল কোরআন, অর্থাৎ কোরআন মাজিদ। যদি সে প্রশ্ন করে, একজন অমুসলিম যদি আপনাকে প্রশ্ন করে, ঠিক আছে তা বুঝলাম, তাহলে কোরআনের মধ্যে কয়টি পারা আছে, কয়টি সূরা আছে, কয়টি রুকু আছে, কয়টি মানজিল আছে, কয়টি সাজদা রয়েছে, কয়টি মাক্কি সূরা, কয়টি মাদানী সূরা, এই সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞাসা করে, তাহলে আপনি যদি কোরআন সম্পর্কে আপনি যদি অবগত না হন, কোরআনকে আপনি যদি স্টাডি না করেন, কোরআনের যদি আপনার মধ্যে জ্ঞান না থাকে, তাহলে আপনি উত্তর দিতে পারবেন না। আর যখনই আপনি উত্তর দিতে পারবেন না, তখনই আপনি একজন অমুসলিমের কাছে আপনার মাথা নত হয়ে যাবে, আপনাকে লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে, ঘৃণিত হতে হবে। কেন? আপনাকে ইসলাম সম্পর্কে জানতে চেয়েছে, আপনার ধর্ম সম্পর্কে জানতে চেয়েছে, কিন্তু আপনি ধর্ম সম্পর্কে আপনি নিজেই তো জানেন না, তাহলে আপনি কাকে দাওয়াত দিবেন? তার জন্য প্রত্যেক মুসলিমকে কোরআন সম্পর্কে জ্ঞান রাখতেই হবে, এটা আবশ্যক, এটা ফরজ। যেহেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম।
হযরত আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলিমকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হতে হবে, অর্থাৎ কোরআন মাজিদের জ্ঞান অর্জন করতে হবে, এটা আবশ্যক, এটা হচ্ছে ফরজ। যেমনভাবে আমরা নামাজ পড়ি এটা একটা ফরজ কাজ, যেমনভাবে আমরা সিয়াম পালন করছি এটা একটা ফরজ কাজ, যেমনভাবে আমরা সাদকা করে থাকি, আমরা হজ করে থাকি, এটা একটা ফরজ কাজ। ঠিক আমাদের মুসলিম হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে, আমাদের ওপর কর্তব্য হচ্ছে দ্বীনি শিক্ষা করা ফরজ, অর্থাৎ কোরআনী জ্ঞান আবশ্যক করতেই হবে। আপনাকে যে কোনো মূল্যে যে কোনো মাধ্যমে আপনাকে কোরআন শিক্ষা করতে হবে, নাহলে আপনি অমুসলিমের কাছে আপনার মাথা হেঁট হয়ে যাবে, আপনি অমুসলিমকে আপনি বলতে পারবেন না। যেহেতু আপনার যদি ইসলাম সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, কোরআন সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, তাহলে আপনি একজন অমুসলিমকে কিভাবে আপনি দাওয়াত দিবেন? আপনি তাকে দাওয়াত দিয়ে আপনার ইসলাম ধর্মের দিকে আপনি কেমনভাবে নিয়ে আসবেন? আপনি তো নিজেই ইসলাম সম্পর্কে জানেন না, আপনি তো নিজে মুসলিম, কেমন আপনি মুসলিম আপনি নিজেই জানেন না, আপনার ধর্মের কোরআন সম্পর্কে আপনি নিজেই জানেন না, তার তাহলে আপনার দেখে একজন অমুসলিম কি ইসলাম ধর্ম গ্রহণ করবে? করবে না। তার জন্য আপনাদেরকে প্রত্যেককে, ওপরে মা বোন আপনাদেরকেও বলবো, এই বিষয়টি আপনারা খুব মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং আপনার ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। তার পাশাপাশি আপনাকে আগে কোরআনী শিক্ষায় শিক্ষিত হতে হবে, কোরআনের মধ্যে জ্ঞান রাখতে হবে, কোরআনের যত আয়াত রয়েছে, পারা রয়েছে, এই সমস্ত আপনার মাথায় যেন, ব্রেনতে যেন থাকে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কোরআনের পরিচয় জানব, কিন্তু একজন এই মুসলিম সমাজের একজন যুবককে যদি জিজ্ঞাসা করা হয়, বলো যুবক ভাই, কোরআনের মধ্যে কয়টি পারা আছে, সে বলতে পারবে না। একজন যুবককে যদি বলা হয় কোরআনের মধ্যে কয়টি সূরা আছে, সে বলতে পারবে না। এতগুলি মানুষের মধ্যে যদি আমি এক এক করে ধরতে লাগি, শতকরা আটানব্বই জন পার্সেন্ট মানুষ বলতে পারবে না যে কোরআনের পরিচয়, কোরআন কত পারা, কোরআনের মধ্যে কয়টি সূরা রয়েছে, কোরআনের মধ্যে কয়টি মানজিল রয়েছে, কেউ বলতে পারবে না। কিন্তু দুঃখের বিষয়, সে সমস্ত যুবকেরাকে যদি জিজ্ঞাসা করা হয়, সে সমস্ত যুবক যুবকদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, যুবক ভাই তুমি বলো তো অমুক নায়কের কয়টি ফ্ল্যাট রয়েছে, অমুক নায়কের কয়টি বাড়ি রয়েছে, অমুক নায়কের কয়টি স্ত্রী রয়েছে, অমুক নায়কের কয়টি সন্তান রয়েছে, মেয়ে রয়েছে, তারা এ টু জেড বলে দিবে। তারা একজন নায়কের লাইফ হিস্টোরি জানে, কিন্তু কপাল পোড়া মুসলমান, হতভাগা মুসলমান, আজকে আমরা আমাদের যেই ধর্মগ্রন্থ যেটা কোরআন, সেই কোরআন সম্পর্কে আমরা অবগত নই। আমরা কোরআনের লাইফ হিস্টোরিটা একবারও জানতে চাই না, আমাদের জানার প্রয়োজন হয় না, অথচ আজকে আমরা নিজেকে দাবি করে থাকি আমরা মুসলমান। সেই সন্তানদেরকে, সেই যুবকদেরকে যদি বলা হয় এখন বর্তমান সময়ে এই টিকটকের মধ্যে, তারপরে ইউটিউব ফেসবুকের মধ্যে কারা ভাইরাল, কারা নাটকে ভাইরাল, তারা অনায়াসেই বলে দিবে শফিকেরা হচ্ছে ভাইরাল, তারা বলবে শফিকেরা হচ্ছে ভাইরাল। অথচ একজন মুসলিমকে যদি বলা হয় কোরআনের কয়টি পারা আছে, তারা বলতে পারবে না। এর চাইতে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। যেহেতু আমাদের সন্তান, আমাদের মেয়ে, আমাদের কন্যা, আমাদের ঘরের ছেলে, তারা যদি কোরআন সম্পর্কে না জানে তাহলে একটা দুঃখজনক হলো সত্য, এটাই বাস্তব দুঃখের বিষয়। তাই সম্মানিত উপস্থিতি আপনাদেরকে বলবো, কোরআন সম্পর্কে আপনাকে অবগত হতে হবে, কোরআনের পরিচয় আপনাকে জানতে হবে যে কোনো মূল্যে। তাহলে এবার আমরা জানবো যে কোরআনের পরিচয়, কোরআন কত পারা। কোরআন হচ্ছে তিরিশ পারা। কোরআনের মধ্যে সূরা রয়েছে একশো চোদ্দটি, কোরআনের মধ্যে আয়াত রয়েছে ছ হাজার দুশো ছত্রিশটি, তারপরে কোরআনের মধ্যে রুকু রয়েছে পাঁচশো আটান্নটি, তারপরে কোরআনে মানজিল রয়েছে সাতটি, সাতটি মানজিল রয়েছে। তারপরে কোরআনের মধ্যে সাজদা রয়েছে চোদ্দটি, চোদ্দ জায়গায় সাজদা এসেছে কোরআনের মধ্যে। তারপরে কোরআনের মধ্যে মাক্কি সূরা হচ্ছে ছিয়াশিটি এবং মাদানী সূরা হচ্ছে আঠাশটি। এই ছিল কোরআনের পরিচয়। তাহলে এতগুলি সাবজেক্ট, এতগুলি বিষয় কোরআনের মধ্যে জানা আমাদেরকে জানতে হবে। কিন্তু আমরা তো সাধারণত বলতে পারবো, টেনে টুনে বলতে পারবো যে কোরআন হচ্ছে তিরিশ পারা, আর বেশি হলে বলতে পারবো কি কোরআনের সূরা হচ্ছে একশো চোদ্দটি। তারপরে এতগুলি বিষয় যে ঢুকে আছে এটা আমরা জানি না, আমরা জানার চেষ্টাও করি না। এবং আমরা নিজে তো শিক্ষিত, আমরা শিক্ষা অর্জন করিনি, আমাদেরকে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা সেই শিক্ষায় শিক্ষিত করতে চাই না। তার জন্য আপনাদেরকে বলবো, আপনারা কোরআনের আগে পরিচয় জানুন। এবারে আপনি যদি কোরআনের লাইফ হিস্টোরি জানেন তাহলে আপনাকে কোনো মানুষের কাছে যেতে হবে না। আপনাকে কোরআনের লাইফ হিস্টোরি যদি আপনি জানতে চান তাহলে কোরআন আপনাকে নিজেই তার লাইফ হিস্টোরি বলে দিবে। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি এর পৃথিবী আসার আগে তুমি কোথায় ছিলে, তারপরে তোমার পৃথিবীতে আসার কারণ কি, তুমি কোথায় নাজিল হয়েছো, তুমি কখন এসেছো, তুমি রাতে এসেছো না দিনে এসেছো, কোরআন এ টু জেড আপনাকে উত্তর দিয়ে দিবে। দেখুন, কোরআনকে আপনি জিজ্ঞাসা যদি করেন, কোরআন তুমি কোথায় ছিলে, তুমি কোথায় এসেছো, কোরআন বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, লা উকসিমু বিহাদাল বালাদ। কোরআনকে আপনি জিজ্ঞাসা করেছেন, কোরআন তুমি কোথায় ছিলে এবং কোথায় তুমি এসেছো, সেই কোরআন বলবে আমি কোনো শহর, আমি দুইটি শহর কেন্দ্রিক জায়গায় এসেছি, আমি দুইটি জায়গায় এসেছি। সেই দুইটি জায়গা নদিয়া জেলা নয়, মুর্শিদাবাদ জেলা নয়, সেই দুইটি জায়গা বড়চাঁদঘর নয়, মুকিমনগর নয়, সেই দুইটি জায়গা হচ্ছে মক্কা মুকাররমা এবং মদিনা মুনাওয়ারা। কোরআনকে আপনি প্রশ্ন করলেন, কোরআন তুমি কোথায় এসেছো, তুমি কোন শহরে এসেছো, কোরআন বলছেন লা উকসিমু বালাদ, আমি দুইটি শহর কেন্দ্রিক জায়গায় এসেছি, সেটা হচ্ছে মক্কা মুকাররমা এবং মদিনা মুনাওয়ারা। তার জন্য তো কোরআনের মধ্যে কিছু সূরা রয়েছে মাক্কি এবং কিছু সূরা রয়েছে মাদানী। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোরআন এসেছে মক্কা এবং মদিনাতে। এবার আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি তো বুঝলাম যে তুমি মক্কা এবং মদিনাতে এসেছো, এর আগে তুমি কোথায় ছিলে, তোমার অবস্থান কোথায়, তুমি কোথা থেকে এসেছো, তুমি কোথায় ছিলে? কোরআন নিজেই বলে দিবেন, বাল হুয়া কুরআনুম মাজিদ। সেই কোরআন বলবে আমি একটি খুব সুরক্ষিত জায়গায় আমি ছিলাম, যার স্থান হচ্ছে লাউহে মাহফুজ। সেই লাউহে মাহফুজে আমি ছিলাম। সেই লাউহে মাহফুজ থেকে আমি এক এক করে, এক নয় দুই নয়, আমি তেইশটি বছর ধরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমি কিছু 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 করে আমি এসেছি, তার উপর আমি নাজিল হয়েছি। তাহলে কোরআন বলছে যে আমি এসেছি, এই কোরআন বলে দিলে যে আমি অমুক শহরে এসেছি এবং আমি ওইখানে এসেছি। তারপরে আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তাহলে তুমি কখন এসেছো, তুমি কোন মাসে এসেছো? সেই কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন অবতীর্ণ হয়েছি, নাজিল হয়েছি রমজান মাসে। রমজান মাসে কোরআন এসেছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে রমজান মাসে তো কোরআন এসেছে, তাহলে কোরআন এসেছে রাতে এসেছে না দিনে এসেছে? এটাও যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন বলবে, আপনার উত্তর দিয়ে দিবে। সেই কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কদরের রাত্রিতে এসেছি, রমজান মাসের কদরের রাত্রিতে এসেছি। তাহলে কোরআন আপনাকে স্পষ্টভাবে তার ভাষা মতন বলে দিচ্ছে যে আমি এসেছি রমজান মাসে। আমরা তো জানি মূলত যে রমজান মাস হচ্ছে সবচাইতে মূল্যবান মাস, সবচাইতে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে রমজান মাস। তার মধ্যে একটি রাত রয়েছে, গুরুত্বপূর্ণ রাত রয়েছে, সেটি হচ্ছে লাইলাতুল কদর। তাহলে এই লাইলাতুল কদরের রাত্রিতে এই কোরআন এসেছে, কোরআন অবতীর্ণ হয়েছে। এবার আপনি যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি এই পৃথিবীর বুকে কেন এসেছো, তোমার আসার উদ্দেশ্য কি, তোমার মাকসাদ কি, তোমার মাকসাদ কি? তখন কোরআন বলবেন হুদাল্লিন নাস, আমি হেদায়েতের জন্য এসেছি, মানুষদের হেদায়েতের জন্য এসেছি। তাহলে আমরা বুঝতে পারলাম এই কোরআন এসেছে মানুষের হেদায়েতের জন্য। দেখুন, আমরা যেই ধর্মটি পালন করছি সেটা হচ্ছে ইসলাম। এই ইসলাম আসার আগে যেই ধর্মটি ছিল সেই ধর্মটির নাম ছিল আয়ামেতে জাহিলিয়াতের যুগ, সে বর্বরতার যুগ, অসভ্যতার যুগ। সেই যুগে তারা ভালো মন্দ কিছু বুঝতো না। সেই যুগে মানুষেরা চুরি করত, চামারি করত, ডাকাতি করত, বাটপারি করত, মেয়েদের ইজ্জত হানি করত, মেয়েদের সতীত্ব নষ্ট করত এবং তাদের শুধু এক অপরের খুন খারাপি করার তাদের মতলব ছিল, তারা ভালো সম্পর্কে অবগত ছিল না। তারা মেয়েদেরকে ইমটিজিং করত, তারা মেয়েদেরকে ধর্ষণ করত, জেনায় লিপ্ত হতো। তারা শুধু তাদের নিজের খায়েশকে মেটার জন্য, তারা এটা জানতো না যে এটা কার মেয়ে, এটা কার বেটি, কার বউ, কার মা, এটা তারা জানতো না। শুধু তারা নিজের চাহিদা পূরণ করার জন্য তারা কি করত, সেই সমাজে তারা কাজ করত। কিন্তু ইসলাম ধর্ম যখন এসেছে, যখন এই আল কোরআন যখন এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ওপরে নাজিল হলো এই কোরআন, এই কোরআন এসে তাদের জীবন একবারে ধন্য হয়ে গেল, তাদের জীবন পরিবর্তন হয়ে গেল। তারা অন্ধকার থেকে আলোর দিকে ফিরে এসলো। কিসের জন্য? কোরআনের জন্য। কোরআনের জন্য। সেই সময়তে যারা চুরি করত, বাটপারি করত, তারা ইসলাম পাওয়ার পরে, তারা আলোয় আলোকিত হওয়ার পরে তারা এক অপরের মানুষের হয়ে গেল আমানতদার, আমানতদার হয়ে গেল। কিসের জন্য? এই আল কোরআনের জন্য। যারা ছিল ব্যভিচার ব্যভিচারিণী, যারা ছিল নারীদের সতীত্ব নষ্ট করত, তারা এই আলোর দিকে আসার কারণে, এই কোরআন আসার কারণে তারা হয়ে গেল মানুষদের রক্ষক হিসাবে, মেয়েদের রক্ষণাবেক্ষণ হিসাবে তারা হয়ে গেল। যারা ছিল চোর বাটপার, তারা হয়ে গেল দানশীল ব্যক্তি, দানশীল হয়ে গেল। কে গরিব অসহায় রয়েছে, কে খেতে পায় না, কার অসুস্থ, কি প্রয়োজন, তারা সকলের প্রয়োজন মিটাইতে লাগলো। একটি কারণ হচ্ছে তারা কোরআনের অনুসরণ করে চললো, তারা কোরআনকে মেনে নিয়েছে, তারা কোরআনের জ্ঞান অর্জন করেছে। তাই তো একজন কবি বলছেন, ও জামানা মে মুআজ্জাজ थे মুসলমান হোকর, ও জামানা মে মুআজ্জাজ थे মুসলমান হোকর, और তুম খাওয়ার বানে হো তারিকে কোরআন হোকর। এর অর্থ হচ্ছে এই যে সেই যুগের মানুষেরা, সেই আয়ামেতে জাহিলিয়াতের যুগের মানুষেরা, বর্বরতার যুগের মানুষেরা, অসভ্যতার যুগের মানুষেরা, তারা আগে অন্ধকারের মধ্যে লিপিত ছিল, তারা ঢুকেছিল, এবং তারা যখন কোরআন পেল, কোরআনের অনুসরণ করে তারা সবচাইতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে তারা পরিচয় লাভ করলো। আর এখন বর্তমান সময়ে আমরা মুসলমান, আমরা ইসলাম পাওয়ার পরে, আমরা কোরআন পাওয়ার পরে আজকে আমরা সমাজের মধ্যে লাঞ্ছিত, অপমানিত, ঘৃণিত, আমাদেরকে কেউ দেখতে পারে না। আমাদেরকে সকল মানুষ আমাদেরকে হেয় করে, হেয়পূর্ণ করে। কিসের জন্য? একটি কারণ হচ্ছে আজকে আমরা কোরআন এবং হাদিসের কাছ থেকে আমরা দূরে সরে গেছি। আজকে আমরা কোরআন এবং হাদিসের আমরা জ্ঞান রাখি না।
আজকে আমরা কোরআন এবং হাদিসকে মূল্যায়ন করি না। কোরআন এবং হাদিসের মোতাবেক যদি আমরা চলতাম তাহলে আমরা সেই যুগের মানুষের থেকে আমরা উত্তীর্ণ লাভ করতাম, আমরাও সমাজের কাছে মাথা উঁচু করে কথা বলতে পারতাম। কিন্তু আজকে আমরা দুঃখজনক হলো সত্য, এটাই বাস্তব, আজকে আমরা কোরআনের ছায়াতলে নেই, আজকে আমরা কোরআনের অনুসরণ করি না, কোরআনকে আমরা পা দিয়ে দেবে দিয়েছি, কোরআনের আমরা শিক্ষাকে আমরা শিক্ষা মনে করি না। এই কোরআনের শিক্ষাকে আমরা বলে থাকি ফকিরা বিদ্যা, এই কোরআনের শিক্ষাকে আমরা বলে থাকি এই শিক্ষা হচ্ছে ফকিরা শিক্ষা। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন এই শিক্ষা হচ্ছে, এই কোরআনের শিক্ষা হচ্ছে নবাবী শিক্ষা, এই কোরআনের শিক্ষা হচ্ছে রাজ শিক্ষা। অথচ আজকে আমরা কপাল পোড়া মুসলমান, হতপড়া মুসলমান, আজকে আমরা এই কোরআনের শিক্ষাকে আমরা বলে থাকি ফকিরা বিদ্যা, ফকিরা শিক্ষা। দুঃখ লাগে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই কোরআন যখন পৃথিবীতে আসলো, এই পৃথিবীতে আসার কারণে মানুষেরা অন্ধকার থেকে আলোকিত হলো, আর আজকে আমরা কোরআন পাওয়ার পরে আমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছি। কিন্তু আল্লাহ কি বললেন? হুদাল লিন-নাস, মানুষকে হেদায়েতের জন্য এই কোরআন এসেছে। তাহলে আমরা কি হেদায়েত পেয়েছি? আজকে আমরা হেদায়েত পেয়েছি, আমরা হেদায়েত পাইনি। আমরা পাবো কেন? আমরা তো নিজে কোরআন অধ্যয়ন করতে জানি না, আজকে আমরা কোরআন স্টাডি করতে জানি না, কোরআন আমরা পড়তে জানি না, তাহলে আমাদের মধ্যে হেদায়েত আসবে কি করে? আমাদের পরিবর্তন হব কি করে? আমরা সমাজ পরিবর্তন কিভাবে করব? আজকে আমাদের কোরআনের জ্ঞান নেই, তার জন্য আমাদের নিজের পরিবর্তন হতে পারি না, আমাদের ছেলে মেয়েদেরকে পরিবর্তন করতে পারি না, আমাদের কোরআন এবং হাদিসের জ্ঞান নেই, তার জন্য আমরা সমাজকে পরিবর্তন করতে পারি না। কিন্তু সেই যুগের মানুষেরা কোরআনের অনুসরণ করে তারা অন্ধকার থেকে আলোয় আলোকিত হয়েছিল। তাহলে বুঝতে পারছি যে কোরআনের একটি অনেক পাওয়ার রয়েছে। এই কোরআনকে যারা আঁকড়ে ধরবে, কোরআন যারা মুখস্থ করবে, কোরআন যারা স্টাডি করবে, কোরআন যারা অধ্যয়ন করবে, যারা ইলম শিক্ষা অর্জন করবে, তাদের অনেক মর্যাদা রয়েছে, তাদের অনেক ফজিলত রয়েছে। আপনাকে যদি তার মর্যাদা যদি আমি বলতে লাগি, বলতে বলতে শেষ হবে না, এত মর্যাদা রয়েছে। কয়েকটি মর্যাদা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোরআনের শিক্ষার কত লাভ রয়েছে, কোরআনের শিক্ষার কত গুরুত্ব রয়েছে, কত মাহাত্ম্য রয়েছে। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআন শিক্ষা অর্জন করে, যারা কোরআন নিয়ে গবেষণা করে, যারা কোরআন নিয়ে এক অপরকে চর্চা করে, তাদের চাইতে উত্তম ব্যক্তি আর কেউ হতে পারে না, তাদের চাইতে সফল ব্যক্তি আর কেউ হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীর মধ্যে যত কিছু রয়েছে, যত মাখলুক রয়েছে, যারা কোরআন স্টাডি করে, যারা কোরআন নিয়ে গবেষণা করে, যারা কোরআনের লাইফ হিস্টোরি জানে, তাদের জন্য সকল মানুষ, সকল পৃথিবীতে যত মাখলুক রয়েছে তাদের জন্য দোয়া করতে থাকে, তাদের জন্য দোয়া করতে থাকে, মাগফিরাত কামনা করতে থাকে।
এমনকি পানির পেটে মাছ রয়েছে, সেই মাছ তাদের জন্য দোয়া করতে থাকে। যারা কোরআন শিক্ষা করে, যারা কোরআনের জ্ঞান শিক্ষা করে, তাদের জন্য সেই মাছ দোয়া করতে থাকে। এমনকি গর্তের মধ্যে পিপলিকা রয়েছে, ছোট ছোট পিঁপড়া রয়েছে, সেই পিঁপড়াও তাদের জন্য দোয়া করতে থাকে। তাহলে আপনি বলেন, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি যে বলছেন, আপনি বলছেন যে আমার ছেলেকে আমি মাস্টার করব, আপনি বলছেন আমার ছেলেকে প্রফেসর করব, আপনি বলছেন আমার ছেলেকে ইঞ্জিনিয়ার করব, ডক্টর করব, ব্যারিস্টার করব, আপনি অনেক কিছু বলছেন। তাহলে আপনার ছেলের জন্য কি সেই সারা পৃথিবীতে যত মাখলুক রয়েছে আপনার ছেলের জন্য দোয়া করবে? দোয়া করবে না। আপনার ছেলের জন্য একবারও দোয়া করবে না, আপনার ছেলের জন্য একবারও দোয়া করবে না। এমনকি পানির মাছ আপনার ছেলের জন্য দোয়া করবে না, পিপিলে পিপিলিকা আপনার ছেলের জন্য দোয়া করবে না। কার জন্য দোয়া করবে? যারা কোরআন শিক্ষা অর্জন করে, যারা কোরআনের লাইফ হিস্টোরি জানে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। দেখুন তাহলে কোরআনের মর্যাদা কত, যারা কোরআন শিক্ষা করে তাদের মর্যাদা কত। অথচ আজকে আমরা সমাজের মধ্যে একটা বলেই থাকি যে এই কোরআন শিক্ষা হচ্ছে ফকিরা শিক্ষা, কোরআন শিক্ষা হচ্ছে ভিখারি শিক্ষা, এটা আমরা বলে থাকি। এটা আপনার গায়ের জোরের কথা, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই শিক্ষাটাই হচ্ছে রাজ শিক্ষা। দেখুন, আপনি যদি কোরআন অধ্যয়ন করেন তাহলে আপনার কি মর্যাদা রয়েছে। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ওসমান রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে নিজে কোরআন অধ্যয়ন করলো, যে নিজে কোরআন শিক্ষা করলো, যে নিজে কোরআনের লাইফ হিস্টোরিটা জানলো এবং সে অপরকে কোরআনের জ্ঞান দান করলো, অপরকে কোরআন শিক্ষা দিল। তার চাইতে উত্তম ব্যক্তি আর কেউ হতে পারে না, তার চাইতে উত্তম ব্যক্তি কেউ হতে পারে না। তাহলে এই হাদিসকে আপনি কি করবেন? এই হাদিসকে আপনি পুড়িয়ে করে আপনি দাঁত মাজবেন নাকি? এই হাদিসটাকে, এই হাদিসের পাতাটাকে আপনি পুড়িয়ে দাঁত মাজবেন, যে কুড়ি করে ফেলে দিবেন? আপনি এটা বলতে চাইছেন? আপনি বলতে চাইছেন কি? আপনি বলছেন কেন যে কোরআন শিক্ষা হচ্ছে ফকিরা শিক্ষা? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা কোরআন নিজে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় তার চাইতে উত্তম ব্যক্তি আর কেউ হতে পারে না। তাহলে আপনি কি, আপনি কেমন ভাবে আপনি বলতে পারেন যে কোরআন শিক্ষা ভিখারি, ভিখারি শিক্ষা? আপনি বলার, আপনাকে বলার কে পারমিশন দিয়েছে? আপনাকে কে বলতে বলেছে? আপনি বলছেন আপনার ছেলেকে আপনি মাদ্রাসায় পড়তে দিবেন না, দেন না, কিন্তু আমাদের যায় আসে না। কিন্তু একজন ব্যক্তি মাদ্রাসায় পড়তে দিচ্ছে, কোরআন শিক্ষা করতে দিচ্ছে, কিন্তু আপনার এই কথা শোনার কারণে সেই ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করছে না, সেই ছেলেটাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করছে না আপনার জন্য। তাহলে আপনি দায়ী হবেন, আপনি পাপী দায়ী হবেন। তাহলে আপনি লোকের পাপ বহন করবেন কেন?
আপনি এই কথা বলবেন কেন? আপনি জীবনে আর কোনোদিন বলবেন না যে এই কোরআন শিক্ষা হচ্ছে ভিখারি শিক্ষা। আপনার যদি মস্তিষ্কে জ্ঞান থাকে, আপনার যদি বিদ্যা থাকে, আপনার যদি বুদ্ধি থাকে, তাহলে আজ থেকে আপনারা কোনো দিন বলবেন না বলবেন না যে এই শিক্ষা ফকিরা শিক্ষা, কোনোদিন বলবেন না। যদি বলেন তাহলে জানবো আপনার মধ্যে জ্ঞান নেই, আপনার মধ্যে হিতাহিত জ্ঞান নেই, আপনার মধ্যে সামাজিক জ্ঞান নেই, আপনার মধ্যে মানসিকতা নেই। আপনি মানুষ নন, আপনি হচ্ছেন গরু, আপনি হচ্ছেন ছাগল, এর চাইতে আরও অনেক কিছু আপনি। না হলে আপনি এই কথা বলতে পারেন যে কোরআনী শিক্ষা যারা করে তারা ফকিরা শিক্ষা করে, ফকির তারা বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়িয়ে চেয়ে বেড়ায়। আপনাকে বলার পারমিশন কে দিয়েছে? আপনি কখনো বলবেন না। খবরদার, আপনাকে বললাম যে যারা কোরআন শিক্ষা করে তাদের অনেক মর্যাদা রয়েছে, তাদের অনেক মর্যাদা রয়েছে। আপনি এই মর্যাদাটা আপনি ধুলাই ভূষিত করে দিবেন? আপনি মনে করছেন আপনার গায়ের জোর আছে, আপনি গায়ের জোরে আপনি বলবেন, আপনার গায়ের জোর টিকবে না। আপনি বাহাদুরি দেখায়েন না, আপনি ক্ষমতা দেখায়েন না, আপনার ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে। আপনি এই পৃথিবীর বুকে ষাট বছর, সত্তর বছর, একশো বছর বাঁচবেন, তার চাইতে আর বেশি বাঁচবেন না। তাহলে আপনাকে মরণ করে ভুলে গেলে হবে না, আপনাকে মরণ করে স্মরণ রাখতে হবে। আর আপনার মধ্যে মরণের ভয় নেই, আপনার মধ্যে কবরের ভয় নেই, আপনার মধ্যে হাসরের ভয় নেই, তার জন্য আপনার মুখ থেকে এই কথা বাড়ায়। তার জন্য আপনি বলেন কোরআন শিক্ষা হচ্ছে ফকিরা শিক্ষা। আপনার আপনি আল্লাহকে বিশ্বাস করেন না। যদি আপনি বিশ্বাস করতেন তাহলে আপনি এই কথা বলতে পারতেন না। আপনি বলছেন কেন? আপনি বলবেন কেন? আপনার ছেলেকে আপনি দিবেন না, দেন না। আপনার মেয়েকে পড়াবেন না, পড়েন না। কিন্তু আপনার কথা শুনে একজন ব্যক্তি যে কেটে যাচ্ছে, একজন ব্যক্তি যে আর পরে পড়তে দিচ্ছে না, তাহলে আপনি এই কথা বলবেন কেন? খবরদার, আপনাদেরকে শেষের বেলায় অনুরোধ করছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই বাক্য ব্যবহার করবেন না, কোনোদিন বাক্য ব্যবহার করবেন না। যেটা বলছিলাম সেটা হচ্ছে কোরআনের পরিচয়, কোরআনের লাইফ হিস্টোরি। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা কোরআনের লাইফ হিস্টোরিটি জানতে পারলাম না। আজকে আমরা যুবক যুবতী, আমরা কোন খেলোয়াড়ের লাইফ হিস্টোরি আমরা জানি, কোন খেলোয়াড় কেমনভাবে কাটায়, কোন খেলোয়াড় কেমনভাবে গোল দেয়, কোন খেলোয়াড় কেমনভাবে ক্রিকেট ছক্কা মারে, এই সমস্ত আমরা লাইফ হিস্টোরি জেনে থাকি। কিন্তু দুঃখজনক হলো সত্য, এটাই বাস্তব। আজকে আমরা কোরআনের লাইফ হিস্টোরিটা জানছে জানতে পারছি না, কোরআনের জীবনীটা আমরা জানতে পারছি না। যাই হোক, আমি পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, এতক্ষণ পর্যন্ত যেই কোরআন এবং হাদিসের আলোচনা হলো, আল্লাহ তুমি আমাদেরকে সকলকে এই কোরআন এবং হাদিসের ওপর আমল করার তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, যেন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, আল্লাহ তুমি এই তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, যেন আমাদেরকে আমরা ছেলে মেয়েদেরকে আমরা যেন সর্বপ্রথম কোরআন শিক্ষায় শিক্ষিত করতে পারি, আমার ছেলেকে আমার মেয়েকে যেন হাফেজ তৈরি করতে পারি, একজন কোরআনের হাফেজ তৈরি করতে পারি, একজন কোরআনের বড় দক্ষ আলেম করতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, সকল আল্লাহুম্মা আমিন। হে হে রব্বুল আলামিন, আমাদের আশা পূরণ করে দাও, যেন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি। আল্লাহ তুমি এই তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। পরিশেষে দোয়া করি, হে রব্বুল আলামিন, যারা মারা গেছে তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে দাও। হে রব্বুল আলামিন, যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করো। হে রব্বুল আলামিন, যারা বাড়িতে অসুস্থ, হসপিটালে অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে আরোগ্য দান করো, তাদেরকে শেফা দান করো, তুমি তাদেরকে দ্রুত সুস্থ করে দাও এবং তোমার হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি এই তৌফিক দান করো, সকল আল্লাহুম্মা আমিন। এ দাবি এ দোয়া রেখে এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।